আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT valley নতুন আরেকটি ইউজ ল্যাপটপের ভিডিও নিয়ে। রেগুলার আমরা আপনাদেরকে কিছু কিছু নতুন মডেল অথবা কিছু পুরাতন মডেল নিয়ে ল্যাপটপগুলোর আপডেট দিয়ে থাকি। যারা আসলে প্রফেশনাল গ্রাফিক্স ডিজাইনার, ফ্রিল্যান্সার, অনেক ইউজার বা কাস্টমার আছে, ব্র্যান্ড নিউ ল্যাপটপ কেনার মতো তাদের অ্যাভেলেবেল ব্যালেন্স থাকে না, কারণ প্রিমিয়াম সেগমেন্টের একটা ব্র্যান্ড নিউ ল্যাপটপ এক লাখ টাকার উপরে প্রাইস হয়। সেই ল্যাপটপগুলোই একদম ফ্রেশ কন্ডিশন অবস্থায় আমরা আপনাদের হাতে তুলে দিচ্ছি একদম মোটামুটি সেভেন্টি পার্সেন্ট লেসে। তো এখানে বেশ কিছু সেরকম ল্যাপটপ সাজানো আছে, যেখানে লেনোভো থিঙ্কপ্যাড, অ্যাপেলের ম্যাকবুক, তারপরে হচ্ছে এইচপির এলিট বুক বা জেড বুক, ডেলের ল্যাটিটিউড সিরিজ এবং ডেলের এক্সপিএস সিরিজ। আমরা কিন্তু সবসময় যেই ব্র্যান্ড ল্যাপটপ ম্যানুফ্যাকচার করে এই ব্র্যান্ডের একদম প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ নিয়ে ডিল করি। আমরা ইকোনমিক সিরিজ নিয়ে ল্যাপটপ ডিল করি না, কারণ প্রিমিয়াম সেগমেন্টটা হচ্ছে কোয়ালিটিটা অনেক বেটার থাকে। তো সেরকমই কিছু ল্যাপটপ নিয়ে আজকে সুবিধা অসুবিধা সম্পর্কে কথা বলবো। মডেল, কনফিগারেশন, প্রাইস কি কি থাকবে এটা যদি জানতে হয় পুরো ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে হবে। তো সর্বপ্রথম আমরা একটা মিনিমাম বাজেটের ল্যাপটপ দিয়ে শুরু করব। ডেল ব্র্যান্ডের ভিতরে সবচেয়ে প্রিমিয়াম সিরিজ বা বিজনেস সিরিজ আপনারা বলতে পারেন, অথবা দামি সিরিজও বলতে পারেন। তো এটা হচ্ছে ডেলের X P S thirteen nine three six zero, এটার মডেল। কোর I ফাইভের seven generation processor, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics. ল্যাপটপটা কিবোর্ড পার্টটা হচ্ছে কার্বন ফাইবার দিয়ে বিল্ড করা এবং পুরো ল্যাপটপটা হচ্ছে মেটাল দিয়ে বিল্ড করা, মানে উপরে এবং নিচে হচ্ছে মেটাল বিল্ড আর কিবোর্ড পার্টটা হচ্ছে carbon fibre build. Definitely backlit keyboard, clickless trackpad এবং ডেলের ল্যাপটপের সবচেয়ে স্পেশালিটি হচ্ছে এর চতুর্পাশে ন্যারো বেজেল ডিসপ্লে থাকে, বিশেষ করে ডেল এক্সপিএস ক্যাটাগরিতে। তো এজন্য ল্যাপটপগুলো দেখতে সুন্দর, ক্যারি করার জন্য কমফোর্টেবল হয়ে থাকে এবং ব্যাটারি ব্যাকআপ খুবই ভালো থাকে। এই ল্যাপটপটায় পাঁচ ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ থাকবে। থার্টিন পয়েন্ট থ্রি ইঞ্চি ন্যারো বেজেলের full H D I P S matte display. আমি ল্যাপটপটার ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড দেখিয়ে দিচ্ছি যাতে আপনারা বুঝতে পারেন কতটুকু কি ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে। এবং প্রত্যেকটা ল্যাপটপে original Windows ten life time license copy, চাইলে আপনারা ইলেভেনও লাইসেন্স কপি ইউজ করতে পারবেন। পাঁচ ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে পারচেস করতে পারবেন মাত্র বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা। নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে ডেলের ল্যাটিটিউড সিরিজের একটা ল্যাপটপ, ডেলের Latitude series seven four double zero. বর্তমানে এইট জেনারেশনের ভিতরে যদি কেউ ল্যাপটপ পারচেস করতে চান ডেফিনেটলি এই মডেলটা দেখতে পারেন, কারণ এই এইট জেনারেশনের ল্যাপটপটা হচ্ছে একদম দেখতে খুবই সুন্দর। এটার কারণটা হচ্ছে এই শুধুমাত্র এই ডেলের এই মডেলটাই চতুর্পাশে ন্যারো বেজেল হয়ে থাকে, যার জন্য দেখতে ছোটখাটো মনে হলেও বাট এটা একুরেট চোদ্দ ইঞ্চি। আর যখন ন্যারো বেজেল হবে ল্যাপটপটা ছোট হবে, একুরেট চোদ্দ ইঞ্চি পাবেন, ক্যারি করার জন্য কমফোর্টেবল হবে। তো এই ল্যাপটপটা আরও কিছু স্পেশালিটি হচ্ছে ফুললি মেটাল দিয়ে বিল্ড করা, কন্ডিশন একদম সুপার ফ্রেশ। এতটা ফ্রেশ কন্ডিশন ইউজ ল্যাপটপ সাধারণত খুব কম হয়, রেয়ার পাওয়া যায় না এরকম খুঁজে টুজে। তো চাইলে আপনারা এটাও দেখতে পারেন। এবং এই ল্যাপটপগুলো কিন্তু পাঁচ ঘন্টার আশেপাশে ব্যাটারি ব্যাকআপ থাকে। আমরা অলরেডি টেস্ট করে লিখেই রেখেছি যে সিক্স প্লাস মানে ছয় ঘন্টা প্লাস আমরা এই ল্যাপটপটাতে ব্যাটারি ব্যাকআপ পেয়েছি। যদিও আমরা শুধু ইন্টারনেট ইউজ করে এই ব্যাটারি ব্যাকআপটা চেক করি, তো depend on the use, depend করে যে কি কি ইউজ করতেছেন তার উপরেও ব্যাটারি ব্যাকআপ কিছুটা ডিপেন্ড করে।
এটাতে ninety percent coverage backlit keyboard, dual click trackpad এবং এটাতে চোদ্দ ইঞ্চি ন্যারো বেজেলের full H D I P S matte display, privacy web camera আছে। আমি যদি ল্যাপটপটার চতুর্পাশে একটু কন্ডিশনটা দেখিয়ে দিই, তাহলেও বুঝতে পারবেন যে ল্যাপটপটা কতটুকু ফ্রেশ কন্ডিশনে আছে। তো এই ল্যাপটপটা একদম সুপার ফ্রেশই আছে, কোনো দাগ স্ক্র্যাচ নাই। যেহেতু ছয় ঘন্টা ব্যাটারি ব্যাকআপ থাকে, এটা পারচেস করতে পারবেন মাত্র আটত্রিশ হাজার পাঁচশো। এর মডেলটা হচ্ছে seven four double zero Latitude, Core i five eight gen, eight G B RAM এবং দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, চোদ্দো ইঞ্চি ডিসপ্লে, পাঁচ ঘন্টার আশেপাশে ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। যারা Used laptop পারচেস করেন, অনেকেরই ভিতরে কনফিউশন থাকে যে ল্যাপটপটা কেনার পরে কিছুদিন ইউজ করার পরে নষ্ট হবে কিনা, যদি নষ্ট হয় তাহলে কি করা যায়, এরকম একটা বিষয় থাকে। যে আমাদের ল্যাপটপগুলো আসলে সেল করার পরে যে খুব যদি বেশি কোয়ান্টিটি নষ্টই হয় বা প্রবলেম হয়, সেক্ষেত্রে আমরা বিজনেসটা ভালোভাবে করতে পারতাম না। আপনারা সবাই কম বেশি জানেন যে IT valley বর্তমানে সুনামের সহিতই ব্যবসা করতেছে। হয়তো একশো ল্যাপটপ সেল করলে তার ভিতরে পাঁচটা প্রবলেম হতে পারে। তো সেক্ষেত্রে আমাদের ওয়ারেন্টি পলিসি আছে। আমাদের প্রত্যেকটা ল্যাপটপেই সিক্সটি ডেজ মানে ষাট দিনের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিচ্ছি, পাঁচ বছরের একটা সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছি। এই ষাট দিনের ভিতরে প্রবলেম হলে আমাদের লিখিত ওয়ারেন্টি অনুযায়ী আমরা প্রত্যেকটা ল্যাপটপের আপনাদেরকে ওয়ারেন্টি দিয়ে দিব। তো নেক্সটে যে ল্যাপটপগুলো দেখাবো, এটা লেনোভো থিঙ্কপ্যাডের ভিতরে সবচেয়ে দামি সিরিজের ভিতরে একটা Lenovo ThinkPad X one Carbon. Lenovo থিঙ্কপ্যাডের ভিতরে দুইটা ইউনিট হচ্ছে সবচেয়ে দামি সিরিজ, আলট্রা স্লিম হয়ে থাকে। এক হচ্ছে এক্স ওয়ান কার্বন আর একটা হচ্ছে এক্স ওয়ান ইয়োগা। এছাড়াও অনেক কিছু দামি প্রোডাক্ট আছে। তো এটা দুইটা হচ্ছে অনেকগুলোর ভিতরে হচ্ছে দুইটা কোয়ান্টিটি আর কি। তো Lenovo ThinkPad x one কার্বনে কিন্তু অনেকগুলো ভেরিয়েন্ট হয় এবং এক্স ওয়ান কার্বনের একটা বডি জেনারেশন হয়, যে জেনারেশনটা লেনোভো থিঙ্কপ্যাডের সবসময় পিছনে লেখা থাকে। Seven generation X one Carbon, carbon fibre এবং ম্যাগনেসিয়াম চেসিস দিয়ে ল্যাপটপটা বিল্ড করা। লেনোভো থিঙ্কপ্যাডের বডিটা কি দিয়ে বিল্ড করা থাকে তার পিছনে লেখা থাকে, যেমন ম্যাগনেসিয়াম চেসিস এবং হচ্ছে কার্বন ফাইবার দিয়ে এই ল্যাপটপটা বিল্ড করা। কার্বন ফাইবার দিয়ে যে ল্যাপটপগুলো সাধারণত বিল্ড করা থাকে, এটা শুধু লেনোভো ব্র্যান্ডেই করে এবং ডেলের কিছু কিছু করে। আর এই ল্যাপটপটা কার্বন ফাইবার দিয়ে বিল্ড করাতে ল্যাপটপটা খুবই লাইট ওয়েট হয়, দেখতে শক্তপোক্ত এবং ইউনিক। কার্বন ফাইবার সবসময় ব্ল্যাক কালারের হয়। এটার মডেল হচ্ছে কনফিগারেশন হিসেবে আছে Core i seven eight generation processor, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি ইন্টেলের শেয়ার গ্রাফিক্স। যেহেতু লেনোভো থিঙ্কপ্যাড এক্স ওয়ান কার্বনে র্যামটা আপগ্রেড করা যায় না, এজন্য আমরা ষোলো জিবি দিয়ে কালেক্ট করার চেষ্টা করি। পাঁচশো বারো জিবি এসএসডি আছে, চাইলে ওয়ান টিবি বা টু টিবি পর্যন্ত আপগ্রেড করে নিতে পারবেন। ফিচার্স হিসেবে fingerprint, backlit keyboard, joystick button, dual click trackpad এবং ডলবি অ্যাটমসের ফোর চ্যানেলের সাউন্ড সিস্টেম আছে। এখানে একটা, এখানে একটা এবং নিচেও আরো দুইটা আছে, টোটাল চারটা সাউন্ড সিস্টেম, প্রিমিয়াম সাউন্ডের ফিল পাওয়া যায়। চোদ্দ ইঞ্চি একদম চিকন বা ন্যারো বেজেলের full H D I P S matte display, আর ডিসপ্লের view angle one eighty degree, full flat system. আর দেখতে পাচ্ছেন একদম সুপার স্লিম বা আলট্রা স্লিম আপনারা ধরে নিতে পারেন, যেটা ক্যারি করার জন্য খুবই কমফোর্টেবল, লাইট ওয়েট হয়ে থাকে লেনোভো থিঙ্কপ্যাডগুলো। এবং ফেস আইডি ক্যামেরার পাশাপাশি আপনারা প্রাইভেসি ওয়েব ক্যামেরা পেয়ে যাচ্ছেন, type C Thunderbolt charging, fast চার্জের পাশাপাশি মোটামুটি পাঁচ থেকে ছয় ঘন্টা ব্যাটারি ব্যাকআপ এই ল্যাপটপটাতে পাবেন।
আমি একটু ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড দেখিয়ে দিচ্ছি কতটুকু দাগ স্ক্র্যাচ আছে। Original Windows ten licence copy সবগুলোই থাকবে। এটার প্রাইসটা পড়বে পঞ্চান্ন হাজার পাঁচশো। Core i seven eight gen, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে কিন্তু। এক্স ওয়ান কার্বনের আমাদের স্টকে নতুন কালেকশন আসছে, যেটা হচ্ছে খুবই প্রিমিয়াম একটা কালেকশন আমি বলবো। যেমন কিছুক্ষণ আগে দেখিয়েছি আমরা এক্স ওয়ান কার্বনের সেভেন জেনারেশন বডি, আর এটা হচ্ছে এক্স ওয়ান কার্বনের এইট জেনারেশন বডি। এটাও কার্বন ফাইবার ম্যাগনেসিয়াম চেসিস দিয়ে বিল্ড আপ করা, সিমিলার, বাট এটা লুকিংটা আরো সুন্দর। এটার ফ্রন্ট সাইড লুকিংটা হচ্ছে কার্বন ফাইবার তো আছেই, পাশাপাশি একটা গ্রিপ করা আছে যেটা দেখতে খুবই সুন্দর, একটা প্রিন্টিং করা আছে উপরে। আর এখানে এক্স ওয়ান কার্বনটা একদম বড় আকারে যে লেনোভো থিঙ্কপ্যাড এক্স ওয়ান লেখা আছে, এটাই কিন্তু সেটা একটু ডিফারেন্ট, দেখিয়ে দিচ্ছি, একটু ডিফারেন্ট আছে। এটার আবার কনফিগারেশনও ভালো। এটা কোর I ফাইভের টেন জেনারেশন প্রসেসর, ষোলো জিবি র্যাম পাবেন, দুই পাঁচশো বারো জিবি এসএসডি, এবং সবচেয়ে স্পেশালিটি হচ্ছে এটার স্ক্রিনটা। এটা চোদ্দ ইঞ্চি ন্যারো বেজেলের ফোর কে রেজুলেশনের গ্লোসি ডিসপ্লে। যারা ভার্চুয়ালি এন্টারটেনমেন্ট নিয়ে থাকেন, যেমন মুভির পারপাস আর বিভিন্ন পারপাস যারা এন্টারটেনমেন্ট নেন তাদের জন্য কমফোর্টেবল। পাশাপাশি যারা টু ডি থ্রি ডি অ্যানিমেশনের কাজ করেন, অ্যাজ ইউজুয়াল ফিঙ্গারপ্রিন্ট, চারটা স্পিকার সিস্টেম, ডলবি অ্যাটমস সবকিছু অ্যাভেলেবেল আছে। এটার প্রাইসটা পড়বে sixty two thousand five hundred টাকা। এই ল্যাপটপটা কিন্তু পাঁচ থেকে ছয় ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন এবং অফিসিয়ালি এই ল্যাপটপটাতে অরিজিনাল উইন্ডোজ ইলেভেন ইনস্টল করা আছে। তো নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো, এখানে কিছু ম্যাকবুকের কালেকশন আছে, ম্যাকবুক এয়ার এবং ম্যাকবুক প্রো রেখেছি। শুধু ম্যাকবুকের এই কালেকশনই না, এছাড়াও আদার্স আমাদের কাছে ম্যাকবুকের ডিফারেন্ট বেশ কিছু কালেকশন আছে, সব ভিজিট করে চাইলে আপনারা কালেক্ট করতে পারবেন। তো আমার হাতে যেটা আছে এটা হচ্ছে MacBook air two thousand nineteen মডেলের, কোর I five processor, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B S S D, thirteen point three inch two point five K retina glossy type display, touch I D আছে যেটাকে ফিঙ্গারপ্রিন্ট এবং পাওয়ার বাটন একই সাথে আছে, ninety percent coverage backlit keyboard, clickless vibrating technology trackpad. আমি ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড দেখিয়ে দিচ্ছি, কারণ বিশেষ করে অ্যাপেল প্রোডাক্টের প্রাইস ডিপেন্ড করে প্রোডাক্টের কোয়ালিটির উপরে, ব্যাটারি হেলথের উপরে, যে কতটুকু ফ্রেশ কন্ডিশন অবস্থায় অ্যাপেলগুলো আছে, প্রিভিয়াস কখনো খোলা হয়েছে কিনা, সার্ভিস করা হয়েছে কিনা বা ব্যাটারি চেঞ্জ করা হয়েছে কিনা, এই সংক্রান্ত বিষয় হলে অ্যাপেলের প্রোডাক্ট অনেকটা দামে কমে হয়। তো আমাদের কাছে সেই ধরনের কোনো প্রোডাক্ট পাবেন না, যা আমরা সেল করি একদম অথেন্টিক। তো এটা আপনারা পাঁচ থেকে ছয় ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন। আমি কনফিগারেশনটা আবার বলে দিচ্ছি, মডেলটা হচ্ছে two thousand nineteen MacBook Air, Core i five processor, ষোলো জিবি র্যাম এবং দুইশো ছাপ্পান্ন G B S S D, seventy two thousand five hundred টাকা, একদম ফ্রেশ লুকে আছে। এটার কিন্তু বিভিন্ন কালার ভেরিয়েন্টও আমাদের কাছে আছে, সব ভিজিট করে কালেক্ট করে নিতে পারবেন। নেক্সটে যেটা দেখাবো এটাও হচ্ছে ম্যাকবুক এয়ার টোয়েন্টি টোয়েন্টি মডেলের, মানে দুই হাজার বিশ সালের। তো এটাও Core i five processor, eight G B RAM এবং পাঁচশো বারো জিবি এসএসডি। এটার কনফিগারেশনটা একটু ডিফারেন্ট।
এটাও তো আপনারা thirteen point three inch narrow বেজেলের two point five K retina এবং গ্লোসি টাইপ ডিসপ্লে। আর এই ল্যাপটপটার ডিসপ্লেটা গ্লোসি এবং ম্যাট দুইভাবেই আপনারা ইউজ করতে পারবেন। নর্মালি ম্যাকের ডিসপ্লে হয় গ্লোসি টাইপ, বাট এখানে আমরা একটা প্রোটেক্টর লাগিয়ে রেখেছি যেটা দিয়ে আপনারা ম্যাটের ফিল পাবেন। আপনারা যদি কেউ গ্লোসি টাইপ চান সেক্ষেত্রে প্রোটেক্টরটা রিমুভ করলে আপনারা গ্লোসিভাবে ইউজ করতে পারবেন। এটা তো টাচ আইডি বা ফিঙ্গারপ্রিন্ট অথবা পাওয়ার বাটন একই সাথে অ্যাটাচ করা, ninety percent coverage, backlit keyboard, clickless, vibrating technology trackpad. লুকিংটা দেখিয়ে দিচ্ছি যাতে বুঝতে পারেন যে কতটুকু কি দাগ স্ক্র্যাচ আছে। কন্ডিশন একদম super fresh, type C Thunderbolt charging port. তো এটা পারচেস করতে পারবেন মাত্র seventy eight thousand five hundred টাকা। ভিউয়ার্স, লাস্ট মোমেন্টে আমরা দুইটা ল্যাপটপ দেখাবো। এ দুইটা হচ্ছে এইচপি এলিট বুক এবং এইচপি জেড বুক। এগুলো কোর I seven processor দিয়ে। তো আপনারা সবাই কম বেশি জানেন বর্তমানে এলিট বুক হচ্ছে বাজারের সবচেয়ে জনপ্রিয় ল্যাপটপ আর কি। তো এই এলিট বুকের আমাদের কাছে বিভিন্ন রকমের কনফিগারেশন স্টকে অ্যাভেলেবেল আছে। আপনাদের কার কীরকম প্রয়োজন বা কার কীরকম মডেল প্রয়োজন চাইলে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, আমরা চেষ্টা করব সেই মডেল অনুযায়ী আপনাদেরকে ভিডিও দেওয়ার। তো আমার হাতেরটা হচ্ছে H P EliteBook eight four zero G six. এটা কোর I সেভেনের এইট জেনারেশন প্রসেসর, ষোলো জিবি র্যাম এবং পাঁচশো বারো জিবি এসএসডি। অনেকেই এই কনফিগারটা চাচ্ছেন আর কি, একদম কানায় কানায় কনফিগার পরিপূর্ণ যেটাকে বলে। তো ফিঙ্গারপ্রিন্ট, ব্যাকলিট এগুলো এলিট বুকের হচ্ছে অ্যাজ ইউজুয়াল কনফিগারেশন। আমি কথা হচ্ছে আমাদের লুকিংটা কিরকম আছে, ল্যাপটপের কন্ডিশনটা কিরকম আছে। আমাদের এই ল্যাপটপের প্রাইস হচ্ছে সাতচল্লিশ হাজার পাঁচশো। তো এই ল্যাপটপ কিন্তু মার্কেটে বিভিন্ন জায়গায় অনেক কম প্রাইসেও বিজ্ঞাপন করা হয়। ডেফিনেটলি প্রোডাক্টের কোয়ালিটির উপরে প্রাইস কম বেশি হয়। তো আমরা কখনোই যে ডিসকোয়ালিটি প্রোডাক্ট সেল করি না, আমরা বাছাইকৃতভাবে প্রোডাক্ট কালেক্ট করার চেষ্টা করি এবং সেভাবেই সেল করি, যাতে আপনারা প্রাইস একটু বেশি হলেও কোয়ালিটি সম্পন্ন একটা প্রোডাক্ট পারচেস করতে পারেন, যেই প্রোডাক্টটা পারচেস করে আপনারা আগামী তিন থেকে চার বছর হ্যাসেল ফ্রিভাবে ল্যাপটপটা ইউজ করতে পারেন। আর এজন্য ডেফিনেটলি প্রাইস কিছুটা কম বেশি হয়, তবে দেখে শুনে যাচাই বাছাই করে কেনার দায়িত্বটা কাস্টমারদের। বর্তমানে বাজারে বিভিন্ন রকম ক্যাটাগরির প্রোডাক্ট আছে, যেমন ব্যাটারি সার্ভিস করা বা রিপেয়ার করা থাকে, স্ক্রিন সার্ভিস করা বা রিপেয়ার করা থাকে। এই ধরনের প্রোডাক্ট আপনারা আমাদের কাছে পাবেন না। এটা তিন থেকে চার ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন। Core i seven eight gen, ষোলো জিবি পাঁচশো বারো জিবি, সাতচল্লিশ হাজার পাঁচশো। নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে এলিট বুকের আরেকটা ভেরিয়েন্ট, এটাকে বলে জেড বুক। অনেক ইউজার আছে তাদের ল্যাপটপের ভিতরে অনেকগুলো প্রজেক্ট রান করানো থাকে, উইন্ডোজটা কখনো শাটডাউন দিতে চান না অথবা নতুন করে উইন্ডোজ দিতে চান না, এরকম বিশেষ কিছু কাজ থাকে, তাদের জন্য হচ্ছে স্পেশালি আমরা জেডবুক রেকমেন্ড করি। কারণ এখানে মেনশন করা আছে মোবাইল ওয়ার্ক স্টেশন। এটার মানেটা হচ্ছে ল্যাপটপটা যদি একসাথে দুই তিন বছর আপনারা চালিয়ে রাখেন, শাটডাউন না দেন, তারপরও ল্যাপটপটা হ্যাং করবে না, ল্যাগ করবে না বা স্লো কাজ করবে না, এই ধরনের কোয়ালিটি দিয়েই এই ল্যাপটপগুলো বিল্ড করা থাকে। তারপরও কিছু স্পেশালিটি থাকতে পারে, মডেলটা গুগলে সার্চ করে ডিটেলস জেনে নিতে পারেন। মডেল হচ্ছে জেডবুক ফোরটিন you G six অথবা ফোরটিন you G five. আমাদের কাছে যেটা আছে কোর I ফাইভের এইট জেনারেশন প্রসেসর, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি ইন্টেলের শেয়ার গ্রাফিক্স। আমাদের কাছে যে কনফিগারেশনটা আছে core i seven eight generation, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আট জিবি ইন্টেলের শেয়ার গ্রাফিক্স, ব্যাং অ্যান্ড ওলুফসেনের সাউন্ড সিস্টেম। কালারটা একটু স্পেস গ্রে টাইপের কালার। লুকিংটা দেখিয়ে দিচ্ছি ফ্রন্ট সাইড ব্যাক সাইড, যাতে বুঝতে পারেন যে কতটুকু দাগ স্ক্র্যাচ আছে। Original Windows ten life time license copy. এটা পারচেস করতে পারবেন মাত্র তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে প্রিমিয়াম সেগমেন্ট বলেন আর মিড বাজেট বলেন, মোটামুটি বেশ কিছু ল্যাপটপের ডিটেলস সম্পর্কে বলার চেষ্টা করেছি। ওভারঅল ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।